So আমরা আমাদের আরেকটা প্লেসে চলে এসেছি। এখানে এটা একটা কেভ, বাট অনেক উঁচু। সো let's see আমরা এই কেভে উঠতে পারি কিনা, কেভে আসলে কি আছে।
Okay, so everyone in the Victor team, Victor team, come back here with our team again.
So this is our tour guide.
Because you know there are so many boats coming here. Today we are lucky when you come here, not so many people. But you know, every day a lot of people line up right here. In this time, sorry, you cannot see the name of the cave because 3 months ago,
So দেখি আমরা কেভের ভিতরে যেয়ে দেখি কি আছে, বাট এই কেভটা অনেক উঁচা, অনেকগুলো স্টেয়ার উঠতে হবে।
NGSOT. This one is mean surprising or amazing cave. Biggest one in Halong Bay with over 10,000 square meter inside. Exactly inside the cave is separated to three different rooms, three different chambers. The first one they can see that the smallest part with over 100, nearly 200 square meter. When they go through the
okay, so আমরা এখন কেভে উঠবো। আপনারা দেখেন এটা অনেক উঁচায়, I don't know কয় হাজার স্টেপ আমাদের হাঁটতে হবে উপরের দিকে স্টেয়ার। Let's see. সেখানে টিকিট দেখাবে। আচ্ছা, তো আমরা এখন এখানে স্টেয়ার গুলো দিয়ে উঠছি। It is really high. Okay, so tour guide থেকে আমরা যতটুকু বুঝলাম, এই কেভের প্রথম আবিষ্কার 1911 সালে with some French people, but they believe ভিয়েতনামিসরা এর আগে আবিষ্কার করছে। সো কেভের উপর থেকে এটা হচ্ছে বের ভিউ, সবগুলো ক্রুজ এখানে। মিলিয়ন ইয়ার্স পাহাড়। So this is cave, ছোট এটা। Okay, this is the view.
ওকে, আমরা নেক্সট কেভে যাব। পাহাড়ের নিচের এই যে কেভগুলো ভয়ানক, অনেক মানুষ। সো কেভের উপর থেকে হচ্ছে view. Wow, it's really nice. এই পয়েন্ট, এখান দিয়ে যাব আমরা নিচে। So let's see. ও অন্ধকার, সো এইখানে খুব কেয়ারফুলি হাঁটতে হবে। ওয়াও, প্রত্যেক আলাদা আলাদা গ্রুপ করে করে আসছে ট্যুর গাইড।
They have two more, it's much bigger than this. But in this one, you don't have look, like some and then you go into the second one, first one, you can spend longer.
কেভের ভিতরে আমরা এখন সিরিয়াল আছে, উপরের দিকে যাব। ও, সো এই সিঁড়িগুলো, এগুলো আসলে হিউম্যান মেড, I mean পাথর ছিল, পাথরটাকে কেটে তারপরে সিঁড়িগুলো বানানো। আল্লাহ, ওই যে যাচ্ছি। Oh, it's really dark. ও,
Very narrow. Okay.
অনেক সরু রাস্তা।
How do you go there?
Wow,
Oh, look this guy.
this is huge, big.
Wow, এটা দেখেন,
Watch my skills. Oh,
wow, this is huge. Where is our tour guide? আমরা খুঁজতে হবে আমাদের ট্যুর গাইড, না Victor. They say it's about million years.
But you know, quite long time before step and step nine. What is step nine?
So এখানে আমাদের ট্যুর গাইড সব ডিসক্রাইব করছে কোনটা কি।
And right now, we are coming to the last chapter. The last one is very huge. And in there, you can get free time.
so আমরা আরেকটাতে যাব, দেখি ওটাতে কি আছে।
So in that place, when they up there, come in, they can see the guy. You can make the photo. If you want, you can try. They get the key tray for free, making photo free. But they make the photo.
So আমরা এখন কেভের আরেকটা প্রান্তে যাব। Let's see ওখানে আমাদের জন্য কি ওয়েট করছে। ও ও উপর থেকে একদম নিচে, বাট এখানেও স্পেস আছে, ওটা আমরা দিয়ে যাব। ওয়াও ওয়াও, এখানে পুরো লাইট দেওয়া। Wow, this is just huge.
Okay, my team, up here. Up here, up here, up here, up here.
তো এখানে ফ্রিতে ছবি ওঠানোর ব্যবস্থা আছে, বাট ওরা একটা চাবি রিং দিবে, আর সেটা চাইলে পরবর্তীতে কেনা যাবে। Let's see আমরা একটা ছবি তুলতে পারি কিনা ফ্রিতে, but it's nice. Okay, so আমরা ছবি তোলা শেষ করলাম, দেখি আমরা লাস্টে যাওয়ার সময় কি পাই। বাট এখন আমাদের কেভের যে ভিডিওটা, it's work. Okay, so they are taking picture. It's nice. This is really huge. Okay, আমরা একটু ফাস্ট মুভ করি। It is really big. So আমাদেরকে এভাবে ঘুরে তারপর দিক দিয়ে আসতে হবে। ওয়াও, সুন্দর, ভয়ঙ্কর সুন্দর যেটাকে বলে। সো আমরা এখন এদিক দিয়ে যাব, এই পাশ দিয়ে ঘুরে ডান পাশ দিয়ে বেরোতে হবে। Still it's awesome. Wow, wow. So রাস্তা খুব সুন্দর করে করে দেওয়া আছে যাতে কেউ হারিয়ে না যায়, but still it's really nice. এটা আবার ওদের লোকাল ল্যাঙ্গুয়েজে ট্যুর গাইড।
তো আমরা দেখি, ও পাহাড়ের নিচের এগুলো কি I don't know, but whatever it is, ভয়ঙ্কর। সো কেভের এই প্রান্তে আমরা এখন ঘুরে মেবি কেভ থেকে বের হব। স্পেসটা অনেক বড়। সো এটা ড্রাই না, এটা অ্যাকচুয়ালি উইন্টার সিজন, সো এই জন্য নাকি এখানে পানি নেই। বাট এটা যদি আমরা অগস্ট সেপ্টেম্বর আসতাম তাহলে এটা তখন রেইনি সিজন থাকতো, তো এইগুলো নাকি তখন হাঁটা অনেক কষ্ট হয়ে যেত, স্লিপারি থাকতো। তো আপনারা ভিয়েতনাম আসলে নভেম্বর ডিসেম্বর এই টাইম আসবেন। সো আমরা কেভের একদম মাঝখানে, এটা সবচেয়ে বড় এরিয়া। আমরা এখান থেকে বের হয়ে দেখা যাক আমাদের লাস্ট এন্ডিংটা কেমন। বাট অবভিয়াসলি মিলিয়ন বছরের পুরনো কেভ, এখানে আদিবাসীরা তো ডেফিনেটলি ছিল। সভ্যতার অনেক বছর পিছনে চলে আসলাম আমরা। মডার্ন সিভিলাইজেশন, মানে এই অবস্থা থেকে, হিউম্যান রেসের এই অবস্থা থেকে হয়তো আমরা মডার্ন সিভিলাইজেশন চলে এসেছি।
Oh wow, that's a hole. You have any explanation? You explain? I
ও, এখানে একটা অনেক বড় একটা গর্ত। ও, এটা নাকি আর্থকোয়েকের কারণে হয়ে গেছে। This really big, আর্থকোয়েকের কারণেই অবস্থা। ওকে, সো লাইট দেখা যাচ্ছে, that means আমরা এখন বের হব। Nice, very big cave, ভয়ঙ্কর, ভিতরে ভিতরে অনেকগুলো অন্ধকার গর্ত। এবং এগুলো দেখেন, এগুলো একটার পর একটা, এগুলো ন্যাচারালি।
So ওরা আমাদেরকে ছবিগুলো দিল, এখন এরপরে কি option?
Alright, sir. This is the free keychains, and the big one you can buy if you want.
This one is free, right?
Yes.
Alright. So big one আমরা চাইলে কিনতে পারি।
100,000 dong for one.
It's okay. So small one is free. Alright. So we are coming out from the cave. এখানে ছোট ছবিগুলো যেগুলো কিরিং যেগুলো ফ্রি, বড়গুলা 1 million dong maybe, or I'm not sure, but it's okay. বড় ছবিগুলো দরকার নেই, ক্যারি করার সমস্যা, আমরা মোবাইলে ছবি রাখলাম। সো আমরা এখন বের হব কেভ থেকে। Okay, so this is the cave end. So আমাদের একটা ছবি আমরা ভিয়েতনামের কাছে রেখে গেলাম। ওয়াও, এই হলো কেভ থেকে বের হওয়ার পরের ভিউ। আর এখানে কাপড় চোপড় রাখা আছে, কেউ চাইলে পারচেজ করতে পারে। Okay, so কেভের আউটসাইড, পাহাড় অ্যান্ড the cruise. তো আজকে এ পর্যন্তই,
Okay.
নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।